আমাদের দেশে আমাদের এবাদত বন্দেগীর ক্ষেত্রে নেতৃত্ব কারা দেন? আমাদের আলেম ওলামারা দেন, ওনাদের কথা আমরা শুনি। কিন্তু দুর্ভাগ্যবশত আমাদের মাদ্রাসাগুলোতে বিজ্ঞান পড়ানো হয় না। বিশেষ করে চন্দ্রমাসের সাথে আমাদের অনেক এবাদত বন্দেগী জড়িত। আমার ফরজ রোজা তরক হয়ে যাচ্ছে, হারাম দিনের রোজা রাখতেছি, আমার শবে কদর, আমার আইমা বীজের রোজা, এরকম অনেক এবাদত বন্দেগী। কিন্তু অন্তত যদি এই চন্দ্র মাসের জ্ঞানটা মাদ্রাসার আর শিক্ষায় থাকতো, তাহলে এই মত পার্থক্য আর হতো না। শুধু যদি চন্দ্র মাসের হিসাবটা শেখানো হতো, কিন্তু দুর্ভাগ্যবশত এটা পড়ানো হয় না। যদি তাহলে এই মত পার্থক্য মোটেই হতো না। আমাদের অবস্থা খুবই খারাপ, এমন অবস্থায় আমরা পুচ্ছি। যাই হোক, বলা গল্প বলার সময় নাই। চাঁদ দেখেও, চাঁদ সচক্ষে দেখেও বাংলাদেশের লোকেরা ঈদ করে নাই, কারণ বাংলাদেশে চাঁদ দেখা যায়নি, একটা জাহাজের ঘটনা। এরকম আমরা তো আমাদের অনেক কিছু জ্ঞান আছে যেটা ত্রুটিপূর্ণ, কিন্তু সেটা আমাদের আলেমরা অ্যাড্রেস করেন না বলে সেই ত্রুটিটা অব্যাহত আছে। আমি একটা উদাহরণ আপনাদেরকে বলি। একেবারে আশৈশব আমরা নামাজ পড়েছি, কি নিয়ত পড়ছি না ওয়াই তুয়ান উসালি আলিল্লাহ তাআলা রাকাতা বা রাকাতে, শিখছি না? এইটা এখনো অনেকে বলে, কিন্তু আমি আমার নিশ্চিত বিশ্বাস এই দেশের কোনো ইমাম খতিব জানেন না যে এইটা একটা বেদাত কথা, এটা ইসলামে নাই, কিন্তু ওনারা প্রকাশ্যে এই কথাগুলো বলেন না। তো এটা নিয়ে আসে মানুষ। ঠিক অনুরূপভাবে চাঁদের সম্পর্কে যদি সঠিক জ্ঞান যদি আমাদের সম্মানিত আলেমরা অর্জন না করেন, আল্লাহর রহমতে এখন অনেকে এটার দিকে মনোযোগ দিয়েছেন এবং ইনশাল্লাহ এই বিভ্রান্তি দূর হয়ে যাবে, ইনশাল্লাহ বিভ্রান্তি দূর হয়ে যাবে। আমি আপনাদের কাছে ব্যাখ্যা করে বলতে পারতাম কেন চাঁদ দেখার ব্যাপারে এত সমস্যা, সমস্যার কতগুলো মৌলিক কারণ আছে, কিন্তু আমি আপনাদেরকে বলবো হিসাব এত নিশ্চিত। এখন আমরা নামাজের সময়সূচি চিরস্থায়ী ক্যালেন্ডার করছি আমরা। সূর্যের উদয় অস্ত যেমন নির্দিষ্ট কোন দিন কত তারিখে কত মিনিট কত, হ্যাঁ আজকের আজকে আজকে ছয়টা কত ছয়টা আঠারোতে আজকে সূর্য উদয়, এটা একদম আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি। এরকম চন্দ্রের উদয়েরও সময়টা একেবারে নির্দিষ্ট, কোথায় কোন মুহূর্তে কত কত দিগন্ত রেখার কত উপরে, কত দ্রাঘিমায়, কত অক্ষরেখায় এটা দেখা যাবে, কত উপরে দেখা যাবে, একেবারে সব আঠাইশ বছরের হিসাব দেওয়া আছে, ক্রিসেন্ট ভিজিবিলিটি ম্যাপ। আপনারা যদি গুগল ম্যাপে যান, ক্রিসেন্ট ভিজিবিলিটি ম্যাপ দেখেন, আঠাইশ বছরের হিসাব দেওয়া আছে। এখন থেকে ভবিষ্যতে আরও পনেরো বিশ বছরের হিসাব দেওয়া আছে যে চাঁদ কখন কোথায় দেখা যাবে। এখন চাঁদ পৃথিবী একটা গোল জিনিস, আর চাঁদ এখানে উঠলো, আমি এই পাশে থাকি, আমি তো পৃথিবীকে ভেদ করে আমার চোখ তো চাঁদ দেখা যাবে না। তো এখন কিন্তু চাঁদ উদয় হয়েছে, আমার প্রতিবেশী দেশ ইন্দোনেশিয়ায়, মালয়েশিয়ায় চাঁদ দেখা যাচ্ছে, কিন্তু আমি বিষুবরেখার উত্তরে আমি দেখব না, তাই কি আমি অস্বীকার করব চাঁদ দেখা? একই দিন, একই দিন সন্ধ্যা, আমার এখানে সন্ধ্যা, মালয়েশিয়া ইন্দোনেশিয়া আরও আগে সন্ধ্যা, চার ঘন্টা আগে অস্ট্রেলিয়ায় সন্ধ্যা হয় আমাদের থেকে, চাঁদ সেখানে দেখা গেছে, কিন্তু চার ঘন্টা পরে আমার সন্ধ্যা হয়েছে, আমি চাঁদ দেখিনি, কারণ আমার দেখার অবস্থানে নাই। আমাদের দুর্ভাগ্য যে আমাদের চাঁদ দেখা কমিটি যেদিন চাঁদ সায়েন্টিফিক্যালি প্রুভেন যে চাঁদ দেখা বাংলাদেশ থেকে যাবে না, তারা চোখে ধোঁয়া বের করে ফেলে চাঁদ দেখার জন্য। বর্তমান বিজ্ঞানের যুগে এরকম একটা মূর্খের মতো কাজ আমাদের জন্য লজ্জাজনক। সুতরাং এই লজ্জাজনক কাজের সাথে আমরা জড়িত হওয়া উচিত না। আমরা যারা চোখ আছে, আকল জ্ঞান বুদ্ধি আছে, আল্লাহ আল্লাহ বলেছেন যারা আকলকে কাজে লাগাবে না। আমাদের এখানে আমাদের ডাক্তার সাহেব বলছেন, ইন্না শাররা দাওয়াব ইনদাল্লাহি সুম্মুল বুকমুল লাযী লা ইয়াকিলুন। আল্লাহর জন্য নিকৃষ্ট জন্তু জানোয়ার মতো ওই সমস্ত দিল যা তার আকলকে কাজে লাগায়। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল দেখেন, একটা বেদুইন এসে বলছে সবাই চান, আমি চাঁদ দেখছি, তো এটা এই কথা উনি বলছে, বলছে তুমি ইসলাম গ্রহণ করছো? হ্যাঁ। তুমি আমাকে রসুল হিসেবে মানো? হ্যাঁ। ঘোষণা করে দিলেন আল্লাহ রসুল। একদিন তিরিশ তারিখ উনত্রিশ তারিখ রোজা রাখছেন, তিরিশ তারিখ রোজা রাখছে, বহু দূর থেকে কয়েকজন অশ্বারোহী আসছে, এসে বলল যে আমরা তো চাঁদ দেখছি। তখন জোহরের নামাজ পর হয়ে গেছে, তখন উনি ঘোষণা দিলেন তোমরা রোজা ভেঙে ফেলো, আগামী দিন আমরা ঈদের নামাজ পড়ব। এই হচ্ছে আল্লাহ রসুলের সুন্নাহ। অথেন্টিক খবর পেয়েছেন, সে অনুযায়ী কাজ করছেন। কিন্তু এখনকার একবারে নির্ভুল হিসাব দেওয়া আছে, বললাম আঠাশ বছরের হিসাব দেওয়া আছে, আপনারা খুলে ক্রিসেন্ট ভিজিবিলিটি ম্যাপ দেখেন। তো আমরা সেটা আল্লাহ রসুলের সুন্নাহকে আমরা মানতেছি না। আমরা যেন সবাই এই জ্ঞানে সমৃদ্ধ হয়ে ঐক্যবদ্ধ হতে পারি এবং সবাই আমল করতে পারি। আমাদের মসজিদের মিম্বার থেকে যদি এই কথাগুলো বলা হয়, এই কথাগুলো বলা হয়, আমাদের সম্মানিত খতিবরা যদি বলেন, তাহলে আমাদের দেশের লোকদের পরিবর্তন হবে। যেমন বললাম, না হয়তো এখন পড়বে না যদি আমাদের খতিবরা ইমামরা অহরহ বলে দেয় এটা পড়া লাগবে না, আল্লাহু আকবর বললে হবে, তাহলে পরিবর্তন হবে। তা না হলে পরিবর্তন সহজে হবে না। আল্লাহ আমাদের সম্মানিত ইমামদেরকে জানা বুঝার এবং আমাদেরকে পরিচালিত করার, গাইড করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।